কাকু, আমার এই প্যান্টের চেনটা লাগিয়ে দাও তো।
এখন হবে না, পুজোর পরে।
আরে, পুজোতে এই প্যান্টটা পরে ঘুরবো।
আরে আমি মারাত্মক ব্যস্ত, মারাত্মক ব্যস্ত।
আরে, 2 মিনিটই তো লাগবে।
2 মিনিট? মানে আমার কাছে 2 ঘন্টা সময় নেই, 2 মিনিটের কথা বলছে।
আরে
আর তোমার প্যান্টের চেন আমি কেন লাগাবো? হ্যাঁ, আমি দর্জি?
তুমি তো দর্জি।
আমাকে দেখে দর্জি মনে হচ্ছে? আমি ব্যস্ত, ব্যস্ত আমি। হ্যাঁ, আমি আমার প্যান্টের চেন লাগাই না, কারণ আমার প্যান্টের চেন নেই। তোমার প্যান্টের চেন লাগিয়ে দেবো পুজোর পরে, পুজোর পরে। মোবাইল টেপার সময় পাচ্ছি না আমি, শুধু নিউজ ফিডটা স্ক্রল করছি।
বলছি এই প্যান্টটা পরে পুজোয় ঘুরবো, বলছে পুজোর পরে। দাও না, কতক্ষণই আর লাগবে?
হবে না, খুব ব্যস্ত আছি। এতগুলো একটা শাড়ি এসছে আমার কাছে জানো, আমি সেগুলোর ফলস লাগাতে পারছি না, কারণ আমি ফলস লাগাতে পারি না। ব্লাউজ এসছে একটা, অনেক জোর জবরদস্তি একজনের কাছ থেকে নিয়েছি, সেই ব্লাউজটা আমি বানাতে পারছি না।
কি সময়ের অভাবে?
সময়ের অভাবে না, পারি না ব্লাউজ বানাতে।
আরে
খাওয়ার সময় পাচ্ছি না আমি। হ্যাঁ, চেন লাগিয়ে দেবে, খাওয়ার সময় পাচ্ছি না, গল্প করার সময় নেই, আমি পারবো না এখন, মারাত্মক ব্যস্ত।
কি লোক রে ভাই!
পুজো, সবার পুজো এলে আমার কথা, আমার পুজোর আগে আমার কোনো ডর নেই। নিঃশ্বাস নেওয়ার সময় নেই।
তুমি তো বসে গেছো, দাও না চেনটা লাগিয়ে।
আমাকে যেন বসে আছি মনে হচ্ছে,
হ্যাঁ, বসেই তো আছো।
কারণ আমি দাঁড়িয়ে থাকতে পারি না, তাই পুজোর পরে, পুজোর পরে।
তুমি এতক্ষণে চেনটা আমার লাগিয়ে দিতে পারতে।
আর তোমার প্যান্টের চেন আমি কি করে লাগিয়ে দেবো? তোমার প্যান্টের চেন।